রাখার জন্য অনুরোধ জানাচ্ছি গণফোরামের অন্যতম সদস্য জনাব আলী জামান।
সম্মানিত সভাপতি, গণফোরাম আয়োজিত আজকের এই সভায় যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং সামনের সারিতে যে সমস্ত সদস্যগণ এবং বিশিষ্ট নেতৃবৃন্দ সহকারে আপামর মানুষ যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে সালাম আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে প্রায় 1,500 থেকে 2,000 সাধারণ মানুষ, নারী, শিশুর মৃত্যু এবং কয়েক হাজার মানুষের আহত হওয়ার ঘটনার পর থেকে পরে বিগত যে স্বৈরাচারী হাসিনা সরকারকে এদেশ থেকে বিদায় নিতে হয়েছে। এই বিদায়ের সময় এদেশের প্রত্যেকটা মানুষ প্রত্যাশা করেছিল দেশে একটা সুষ্ঠু এবং স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আসবে, জিনিসপত্রের দাম কমবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে তার কোনোটাই আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমরা মনে করি যে এদেশের জনগণ তারা নিয়মিত ট্যাক্স দিচ্ছে, তারা তাদের উপরে অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করছে, কিন্তু সরকার তার দায়িত্ব পালন করতে পারছে না।